দাড়ির মূল্য।
কেউ বেশি বেশি জিকির করছে,
কেউ বেশি বেশি তাহাজ্জুদ পড়ছে,
অথচ ওই লোকদের দাড়ি নেই।
লক্ষ কোটি তাহাজ্জুদ এক পাল্লায় রাখলেও
দাড়ির ওজন বরাবর হতে পারবে না।
দাড়ি ইমানের আলামত।
দাড়ি মুমিনের আলামত।
গুনাহের কারণে কেউ আযাবের উপযুক্ত হলেও
আল্লাহ তাআলা দাড়ির কারণে আযাব দিতে লজ্জা পান।
সুতরাং দাড়ির মূল্য অনেক।
আল্লাহ আমাদের সবাইকে দাড়ি রাখার তৌফিক দান করুন, আমিন।
এখন তোমাদেরকে বলি, দাড়ি রাখার মাসআলা হলো দাড়ি রাখা ওয়াজিব এবং এক মুষ্টি থেকে খাটো করা না জায়েজ। এক মুষ্টি থেকে খাটো করা কি না জায়েজ।
না
তো দাড়ি রাখা সকল নবীর পবিত্র রীতি ছিল, তাই একে সুন্নত বলা হয়, তাই একে সুন্নত বলা হয়।
বলা হয়।
এতে কারু কারু ভুল ধারণা সৃষ্টি হয়েছে যে দাড়ি লম্বা করাও অন্যান্য সাধারণ সুন্নতের মতো একটি সুন্নত, অথচ এটা তাদের ভুল ধারণা। এটা তাদের কি ভুল ধারণা।
ভুল ধারণা।
দাড়ি এমন কোনো সুন্নত নয় যা রাখা না রাখার স্বাধীনতা রয়েছে। এটা একটা সুন্নাতে ওয়াজিবা, এটা একটা সুন্নাতে ওয়াজিবা, অর্থাৎ সুন্নাতে মুআক্কাদা থেকেও এর গুরুত্ব বেশি এবং এটা পরিত্যাগ করা গুনাহ, এটা পরিত্যাগ করা গুনাহ, এটা পরিত্যাগ করা কি গুনাহ।
ওয়াজিবা। গুনাহ।
সুতরাং বোঝা গেল কি দাড়ি রাখতে হবে এবং কি এক মুষ্টি থেকে ছোট রাখা যাবে না।
না।
ঠিক আছে, আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক, আমিন।
আমিন।